আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে। মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিসের কোর্সের দেখাবো ভিউয়ার্স। এটা একদম নিউ একটা ডিজাইন থাকবে, দুশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
পাঁচশো পঞ্চাশ,
ওকে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে দেখাবো একদম পাকিস্তানি একটা ইন্সপায়ার্ড কালেকশন, নতুন আসছে, একদম নিউ কালেকশন সাদাবাহার ডিজাইনের ভিতরে। এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে প্রিন্টের উপরে বোরিং কাজ করা, ঠিক আছে, চিকেন কারি কাজ, সম্পূর্ণ পিওর কটন। এবং এটা কিন্তু দেখেন এই যে বোরিং এর কাজটা কিন্তু খুবই ডিমান্ড। এটা হচ্ছে জামাটা, প্যান্টটাও কটনের ভিতরে পাবেন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
কালার আছে টোটাল তিনটা। এটা বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ থাকবে, তাই না?
কালার তিনটা,
এটা একটা কালার, পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তিনটে কালার মাত্র পাঁচশো পঞ্চাশ, এক পিস পাইকারি।
এক পিসও পাইকারি দিচ্ছেন? আচ্ছা, এক পিসও পাইকারি দামে পেয়ে যাচ্ছেন আপনারা। এরপর দেখাবো অনলাইন ভাইরাল একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন বুটিক্সের ভিতরে। এটা সম্পূর্ণ কিন্তু নেক পোর্শনে কাজ করা, সম্পূর্ণ বডিটা কাজ ভিউয়ার্স। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা হচ্ছে প্যান্টটা।
পাইকারি মাত্র পাঁচশো টাকা,
প্রাইস থাকবে এটা অনলি পাঁচশো টাকা। কালারগুলো জাস্ট দেখেন, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সর্বোচ্চ পরা যাবে, ঠিক আছে।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
এক পিস নিলেও হোলসেল অনলি পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা খুবই হিট একটা ডিজাইন। এটা সম্পূর্ণ বডিটা কাজ করা, ঠিক আছে। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা প্যান্টটা। প্রাইস থাকবে এটাও পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
কালার আছে এটার ভিতর প্রায় আটটার মতো কালার দেখতে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে।
মাত্র পাঁচশো।
অনলি পাঁচশো টাকা। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ খাদি কটনের উপর, এটা হাতাটা স্মোকি করা, খুব চমৎকার। এটাও কিন্তু বুটিক্সের একটা ড্রেস। এটা হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
প্যান্টও কাজ করা থাকবে,
এটাও পাঁচশো টাকা। কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার। যারা একদম পুজো স্পেশাল কালেকশন চাচ্ছেন এগুলো কিন্তু অনায়াসে নিয়ে নিতে পারেন। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করবেন, মাত্র দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা কিন্তু original China linen two piece দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ হাতাটা পিকু করা, গলায় পিকু করা পাবেন। একদম ডিটেলসে দেখাচ্ছি, দেখেন এগুলো একদম ব্র্যান্ড কোয়ালিটির কালেকশন। এটা সম্পূর্ণ হচ্ছে প্যানেলে পিকু করা, পায়জামাটা প্লাজো কাট, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
হচ্ছে আপনার পায়জামাটা মাত্র চারশো পঞ্চাশ,
কালার আছে এটার ভিতর অনেকগুলো প্রিন্ট পাবেন, কালার পাবেন, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
এগুলো কিন্তু রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। জাস্ট হচ্ছে স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, তাই না? এটা হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে আশি টাকা,
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, মাত্র পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশে। এটা অনিয়ন কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে চারশো পঞ্চাশ।
মাত্র
এটা দেখে, এটা ব্ল্যাকের সাথে গোল্ডেন কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা মাস্টার্ড কালার, দেন এটা দেখেন এটা অনিয়ন কালার থাকবে। কালার কন্ট্রাস্ট কিন্তু সবগুলো নাইস, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, এগুলো মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার থাকবে চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ,
আচ্ছা, এটা একটা কালার, এটাও চারশো পঞ্চাশ, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি সাইজ। ভিউয়ার্স, এখন দেখাবো ওপেন বাটন শার্ট। এটা কিন্তু সবগুলো বাটন ওপেন করতে পারবেন। এটা সম্পূর্ণ কলারটা কিন্তু পিকো করা থাকবে, এটার হাতাটা কফ করা, ঠিক আছে। এটাও অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক, ফিতা আছে। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ,
এটাও টু পিস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। খুব সুন্দর একটা কালার কিন্তু দেখেন, এটার ভিতর এটা একটা কালার, খুব চমৎকার কালার, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবে, তাই না?
হ্যাঁ, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এটা একটা কালার, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। ভাইদের কিন্তু অনেক কালেকশন আছে, মানে কোনটা রেখে কোনটা নেবেন। এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা মাত্র।
চারশো পঞ্চাশ,
এটার ভিতর এটা একটা কালার থাকবে, এইটা হচ্ছে অলিভ কালার, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
শর্টস খুব সুন্দর একটা কটন টু পিস দেখাবে। এটা অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে কটনের ভিতরে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পায়জামা, চারশো পঞ্চাশ।
এটার ভিতর কালার আছে প্রায় ছয়টার মতো, দেখেন ভিউয়ার্স। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা ভি গলার ভিতরে অল ওভার কাজ করা, হাতায় কাটওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
হচ্ছে প্যান্ট চারশো পঞ্চাশ,
কালার আছে টোটাল পাঁচটা কালার।
পাঁচটা কালার,
এই যে দেখেন হচ্ছে কালারগুলো। এটা একটা ডিজাইন, এটা অল ওভার গর্জিয়াস করে কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। কালার আছে টোটাল তিনটা, চারশো পঞ্চাশ টাকা।
এটা তিনটা কালার, চারশো পঞ্চাশ করে,
আচ্ছা, লাস্ট ওয়ান কিছু টু পিস দেখাবো, এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড কর্সেট থাকবে, এগুলো দুশো পঞ্চাশ করে, ঠিক আছে।
দুশো পঞ্চাশ করে,
এগুলো কিন্তু গার্মেন্টস কটনের ভিতরে পাবেন দুশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস। বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, ঠিক আছে। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, দুশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অ্যাশ কালার, দেখতে পাচ্ছেন খুবই প্রিটি একটা কালার কিন্তু। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
মাত্র দুশো পঞ্চাশ,
এক পিসও নিতে পারবেন, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, ঠিক আছে। এটা খুব সুন্দর একটা জিগজ্যাগ প্রিন্ট করা, দুইশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এটার ভিতরে টোটাল দুইটা কালার থাকবে, আরো অনেক প্রিন্ট আছে, চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার থাকবে দুশো পঞ্চাশ, এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ,
এটা একটা কালার থাকবে দুশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দুশো পঞ্চাশ, আর এটা ছিল লাস্ট ওয়ান দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ, মাত্র দুশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করতে হবে Nuha Fashion, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।